আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাস যেখানে বসে এই ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন প্রধান উপদেষ্টার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি অন্যান্য নেতৃবৃন্দের আজকে কথা হয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নিয়ে উপদেষ্টা পরিষদ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সব রাজনৈতিক দল চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানিয়েছেন। এবং আরেকদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন তারা মেনে নেবে না।
বলতে হবে না, যা যা দৃশ্য, যা যা কথাগুলো বলা হয়েছে, এটা বর্ণনা যদি দিতে হয়, শব্দ যদি ব্যবহার করতে হয়, তাহলে বলতে হয় এটা বীভৎস দৃশ্য। এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস আছে, সেটা থেকে বহু গভীরে নিয়ে গেছে। এটা নিশ্চিন্ন করার জন্য এটা মনুষ্যত্ববোধ কারণে নৃশংস অবস্থা প্রতিটি জিনিস হয়েছে এখানে। যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটি কি আমাদের জগৎ, এটি কি আমাদের সমাজ, আমরা এটা করলাম। এবং যারা নিগৃহীত হয়েছে, যারা এটা শিকার হয়েছে, তারা আমাদের সঙ্গে আছে, তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটা কারণ ছিল। এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনা হতো, বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভিতরে ঢুকে নিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, জঙ্গি, এগুলো মনে করে তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইরকম ইন্টারোগেশন সেল, এরকম টর্চার সেল, এরকম টর্চার সেল সারা bangladesh জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে। আমার ধারণা ছিল যে এখানে আয়নাঘর বলতেছি কয়েকটা আছে, এখন শুনতেছি আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলে সাতশো, কেউ বলে আটশো, এই সংখ্যাও নিরূপণ করা যায়নি বলতে কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস। আমরা এমনি শুনি আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। এই গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা। আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা বহু কষ্ট করেছে। অন্যান্য কমিশন তো তারা করেছে, অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে। এদেরকে গুম কমিশন, গুম কমিশনের যেটা তারা কোদাল এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে, তাদেরকে বের করার জন্য কিসের মধ্যে ঢুকিয়েছিল, তারা কি করেছে, এখনো ধ্বংসাবশেষ ধ্বংসাবশেষ আমরা দেখতেছি। তাই আমরা দেশের যে চূড়ান্ত অবনতি, চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে, এটা তার একটা প্রতিচ্ছবি। কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো, সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীক হলাম এটাতে। যারা এই ভুক্তভোগী তাদের সাথে কথা বললাম কয়েকজনের সঙ্গে। ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মধ্যে সতেরোশো প্লাস সাড়ে সতেরোশো প্লাস এরকম যারা ভুক্তভোগী। অজানা কত এটা তো আমরা আর জানি না, কেউ বলে যে এটা তিন হাজারেরও বেশি হবে, কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমারেখা দরকার, যেটা আমরা অজানা, কেউ প্রমাণ দিতে পারেনি। এই যে উধাও হয়ে গেছে, মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, আজ নয় বছর ধরে, নয় বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, এগারো বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই এই হলো সামান্য একটা দৃশ্য। এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য, এবং এটা কঠিনতম যে লেসনটা হলো, যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না। যে এভাবে যদি আমাদের হয়, আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি এইরকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব। একজন বলছিল ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চেয়ে বড় হবে, এরকম অবস্থা, মুরগিও নড়াচড়া যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে অবস্থা রাখা হয়েছে। এটা মানুষের সামনে এখন বিচার হলো কিভাবে আমরা আবার নতুন করে সমাজ গড়তে পারি, যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এসেছি। আজকে আমরা মুক্ত হলাম, সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি, এটা থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি। এটা নমুনা, এটার সাক্ষী, এটার যে ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে। তাহলে আমরা নিষ্কৃতি পাবো না এখান থেকে, এই যে কাজগুলো করে গেল তারা, তাহলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার, যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাবো, সে তাদের সে বিচার করবো, জনসাধারণ বলবো এবং
কোথায় ছিলেন
This is where I was kept, sir, for eight years.
এটাই আট বছর এখানেই ছিল।
I couldn't tell what is day or night from inside. They used to blindfold us and handcuff us. They taught us. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even time for prayers. It felt like I was buried alive. They gave us the worst of that experience, and it continued for eight years.
আরমান ভাই, আপনি
মাঝখানে কোনো সময় বার করে নিয়ে গেছে, ইন্টারোগেশন করতে
এটা এটা
আরমান ভাই, হ্যাঁ।
সবাই যান, সবাই ঢোকেন না, জাস্ট সবাই ঢোকেন না, সবাই ঢোকেন না,
এই দুই তিনটে ক্যামেরা, ক্যামেরা যান, ক্যামেরা যান, ক্যামেরা যেতে দেন, ক্যামেরা যান, ক্যামেরা যাক, ক্যামেরা যাক, ক্যামেরা দেন, ক্যামেরা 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 দেন, ক্যামেরা দেন। না না না, ওনারা দেন, ওনারা দেন। এই নাইম ঢুকেন, নাইম ঢুকেন, নাইম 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 আসেন, নাইম আসেন।
স্যার এখান থেকে
Because of আমি আমার ওয়ার্ক স্টাইল আমি ভোকাল ছিলাম, পার্টিকুলারলি ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাকে খুব শুনতো, because good English medium background, I speak fluently. So whatever the points I was raising, they could have no answer for it. That's they found me as a, as an impediment towards what they do. অন্যদেরকে তারা মনে করতে পারে, ইন্টারন্যাশনাল কমিউনিটি সবাই অ্যাক্সেস নাই because of the language barrier. That's what I mean.
কোনো ব্যতিক্রম হয় না এই সময়টা
বড় মাঝে মাঝে খুব টাফ হয়ে যেত, মাঝে মাঝে খুব এরকম হতো যে চব্বিশ ঘন্টা চোখ বেঁধে হাত বেঁধে বসে রাখতো, উঠতে দিত না, দাঁড়াতে দিত না। বলতো যখন বলতো কেন, তখন বলতো যে স্যার আসবে, স্যার আসলে তো
স্যার স্যারটাকে
তখন বুঝতাম অনেক চোখ বাঁধা অবস্থায় দেয়াল দিকে ফিরে এভাবে হাত পিছনে শুয়ে থাকতে বসে থাকতাম, বুঝতেছি পিছনে এক লোক আসতেছে, মোবাইলে রিংটোনের আওয়াজ হচ্ছে, ঘ্রাণ পেতাম পারফিউমে, দামি পারফিউমের ঘ্রাণ পেতাম, যেখানে তো আমার বেশি পায়খানা গন্ধ হয় না, কারণ এর কথা সেপারেট হতো না। তখন বুঝতাম সিনিয়র কেউ পিছন দিকে দেখতেছে। তখন ওরা আসতো, তখন আমাদেরকে একদম উঠে দাঁড়াতে দিত না চব্বিশ ঘন্টা। আমি তো পরে যেটা বুঝতে পারলাম যে ছয় তারিখ ভোরে, পাঁচ তারিখ আগস্ট, মানে পাঁচ তারিখে সে পালালো, ছয় তারিখ ভোরে আমাদেরকে বিএমএতে
দশ দিন অপেক্ষা করতে হয়েছে তোমাদের ওই দিন।
ওখানে যখন আমাকে বের করে আমি মনে করছি আমাকে মেরে ফেলবে। I was waiting for a gunshot and that will be it.
ফ্যামিলির সঙ্গে কোনো যোগাযোগ
কোনো যোগাযোগ নেই, আমি জানতে পারিনি বেঁচে আছে কিনা। For eight years my daughters are devastating.
ওরাও জানতো না কি হলো।
My daughters are afraid of school girls now.
Video move করেন।
And afraid that they will come for them.
আমাদের জাতীয় স্থায়ী কমিটির সবাই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা অতি দ্রুত প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তার সামনে আমরা তুলে ধরব। একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে এটা আমাদের দায়িত্ব ছিল, আমরা সেই দায়িত্বটুকু পালন করেছি। আমরা আজকে যে বিষয়গুলো তার সামনে আলোচনা করেছি তা হচ্ছে যে এই যে ঘটনাগুলো ঘটেছে এর দায় সরকার এড়াতে পারেন না। এই জন্যে যে সরকারের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন যে বাহিনীগুলো আছে, তাদের সামনেই এই ঘটনাগুলো একের পর এক ঘটেছে, যেটা আমরা মনে করি দেশের সার্বিকভাবে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্থিতিশীলতা তাকে যথেষ্টভাবে বিপন্ন করেছে এবং ফ্যাসিবাদকে সুযোগ করে দিয়েছে তাদের এই সম্পর্কে একটু কথা বলার। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই সরকারের সঙ্গে যেটা বারবার বলে এসেছি, এটা অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং দ্রুত নির্বাচনের জন্য আমরা তাদেরকে আবারও তাগাদা দিয়েছি এবং ন্যূনতম যে সংস্কার, সেই সংস্কারগুলো সম্পূর্ণ করে যে কাজ তারা করেছেন, ইতিমধ্যে কমিশন, রিফর্ম কমিশন করেছেন একটা, তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আপনার একমত হওয়ার প্রেক্ষিতে, আপনার কনসেনসাস হওয়ার প্রেক্ষিতে আপনার দ্রুত নির্বাচন দেওয়ার বিষয়টা আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আমরা প্রশাসনে যে সমস্ত ব্যক্তি এখনও যারা দোসর ছিলেন, ফ্যাসিবাদের এবং যারা ক্ষতিগ্রস্ত করেছেন বাংলাদেশকে সামগ্রিকভাবে, তাদেরকে আইনের আওতায় আনার জন্য এবং একই সঙ্গে তাদেরকে প্রশাসন থেকে সরিয়ে দেওয়ার কথা আমরা বলেছি। আমরা যারা অর্থনীতির ক্ষতি করেছে, লুট করেছে, যারা লুণ্ঠন করেছে, তাদেরকে আমরা আবারও ফিরিয়ে আনার জন্য, টাকা ফিরিয়ে আনার জন্য, একই সঙ্গে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা সেই দাবিগুলো করেছি। আমরা একই সঙ্গে যে কথাগুলো বলেছি তা হচ্ছে যে বিগত পনেরো বছর ষোলো বছরে যে মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিক নেতা কর্মীদেরকে যে হয়রানি করা হয়েছে, সেই মামলাগুলো প্রত্যাহার করার ব্যাপারে আমরা নীতিগত সিদ্ধান্তের কথা বলেছি। তারা একমত হয়েছেন, তারাও আপনাদের সামনে কথা বলবেন, এই বিষয়গুলো তারা একমত হয়েছেন। আমরা দ্রব্যমূল্যের ব্যাপারে অত্যন্ত জোরালোভাবে বলেছি যে এই সরকারের অন্যতম প্রধান ব্যর্থতা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে না নিয়ে আসতে পারা। সেটা তারা বলেছেন যে তারা এটার উপর কাজ করছেন, এই কাজগুলো তারা দ্রুত সরকার চেষ্টা করবেন। সব শেষে আমরা আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেছি এবং একই সঙ্গে আমরা সবশেষে যে কথাটা বলা আবারও বলেছি যে আপনার এই একটা আপনার একটা কী চলছে অভিযান, সে অভিযানটা হচ্ছে ডেভিল হান্ট। আমরা অতীতেও অনেক অভিযান দেখেছি, সেই ধরনের কোনো পুনরাবৃত্তি যেন না হয়, অর্থাৎ কোনো ইনোসেন্ট মানুষ যারা আপনার যেন না হয় এবং এটা নিয়ে আবার যেন কোনো রকমের সমস্যা তৈরি করা না হয়, এই কথাগুলো আমরা অত্যন্ত জোরে সোরে বলেছি। প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন। আমরা আশা করব যে জনগণের আশা যা যেটা আছে, প্রত্যাশা আছে যে অতি দ্রুত এবং একটা রোড ম্যাপ ঘোষণা করবেন তিনি, সেটার মধ্যে দিয়ে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি, জনগণও প্রত্যাশা করছি। এবং সেই সঙ্গেই আমরা যেটা বিশ্বাস করি যে গণতান্ত্রিক সরকারের যে আপনার ট্রানজিশন হবে গণতান্ত্রিক ব্যবস্থায়, সেটা অনেক সহজ হয়ে যাবে যদি আপনার একটা নির্বাচন অনুষ্ঠিত হয়। অনেক ধন্যবাদ।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে উপদেষ্টা স্যার একটা ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে উপদেষ্টা আজকে একজন উপদেষ্টা বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত তারা নিয়েছেন, আলাপ আলোচনা করে পরবর্তী চূড়ান্ত করবেন।
আমি আপনাদেরকে এটা দিয়ে যাব। হ্যাঁ, না, আমরা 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 স্থানীয় সরকারের ব্যাপারে কোনো মতেই একমত হব না।
এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে?
আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি যে জাতীয় সরকারের আগে কোনো নির্বাচন হবে না।
স্যার, প্রধান উপদেষ্টা কবে নাগাদ রোড ম্যাপের ঘোষণা দিবেন?
এটা ওনারা ঠিক করবেন, তবে ওনারা সম্ভব পনেরো পনেরো তারিখের মধ্যেই ওনারা কিছু একটা বলতে যাবেন। ধন্যবাদ। এটা এটা এই এটা।
স্বাগত সমকাল লাইভে যুক্ত রয়েছি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখের একটি ফটক, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে। অপর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশিরা যারা দেশে বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসে থাকেন, বিশেষ করে দুবাই, কাতার, মালয়েশিয়া এবং সৌদি আরবের যে সকল প্রবাসীরা রয়েছেন, তারা ছয়টি দাবি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখে তারা একটি যাত্রা করেছিলেন, কিন্তু সেই যাত্রায় সামনে এগোতে পারেনি। পুলিশের বাধার মুখে কিন্তু সেটি তারা এখানে আটকে দিয়েছেন এবং পুলিশের সদস্যরা তাদেরকে ব্যারিকেড দিয়ে সেখানে আটকে রেখেছেন। তাদের দাবিগুলো হচ্ছে মূলত পুনর্বাসন ব্যবস্থা করা এবং দুবাইতে যে নো এন্ট্রি, সে নো এন্ট্রি তুলে নেওয়া এবং চলমান যে গ্রেপ্তার এবং বন্দীদের মুক্তি দেওয়া এবং দোষীদের বিচার। এছাড়া যারা ক্ষতিগ্রস্ত প্রবাসী রয়েছে তাদেরকে ফাউন্ডেশন গঠন করে সেই গঠনের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা এবং সবশেষ যে দাবি, সেই দাবি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা মূলত দেখা করতে চাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে এসে কথা বলেছিলাম, এখানে যারা মূলত বিক্ষোভ করছেন তাদের মধ্যে দুবাই ফেরত, কাতার, মালয়েশিয়া এবং সৌদি আরব ফেরত শ্রমিকরা রয়েছেন, প্রবাসীরা রয়েছেন। তারা মূলত বিক্ষোভ করছেন, তারা বিক্ষোভ তারা বিক্ষোভগুলো করছেন এবং তারা বলছেন তাদের সাথে মূলত দুবাইতে যে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে, অর্থাৎ মূলত জুলাই গণ অভ্যুত্থান, সেই জুলাই গণ অভ্যুত্থানে মূলত দেশকে সমর্থন জানিয়ে তারা সেখানে বিক্ষোভ শুরু করেছিলেন। সেই বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দুবাইয়ের সরকার তাদেরকে সে সময় আটক করে এবং পরবর্তীতে তারা জামিনে মুক্ত হয়ে বাংলাদেশে আসেন এবং আসার পরে তাদের যে দুবাইতে ঢোকার যে একটা এন্ট্রি, সেটা কিন্তু তারা এখনো পাননি এবং সে নো এন্ট্রি তারা তুলে দেওয়ার দাবি জানাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সেই দাবিতে তারা মূলত যমুনা যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই যমুনা যাওয়ার আগেই যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে কিন্তু পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছেন এবং অপর পাশে তারা মূলত বিক্ষোভ করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে প্রবাসীরা তারা স্লোগান দিচ্ছেন তাদের যে দাবি সেই দাবি পূরণে, এবং তারা বলছেন তাদের যে দাবি সেই দাবিগুলো আমি আবারও বলছি, সেটি হচ্ছে পুনর্বাসন ব্যবস্থা করা, দুবাইতে যে নো এন্ট্রি সেটি তুলে দেওয়া এবং চলমান যে গ্রেপ্তার ও বন্দী যে সকল রয়েছেন তাদের মুক্তি করা এবং যে সকল দোষী রয়েছেন তাদের বিচার করা এবং ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য একটি ফাউন্ডেশন গঠন করা। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে মূলত যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা মূলত দেখা করতে চাচ্ছেন, সেই দেখা করার দাবি নিয়ে তারা মূলত সকালে এখানে জড়ো হন। জড়ো হওয়ার এক পর্যায়ে তারা যমুনা যাওয়ার চেষ্টা করেন, কিন্তু পুলিশ তাদেরকে এরই মধ্যে ব্যারিকেড দিয়ে তাদের যে যাত্রা সেই যাত্রা কিন্তু তারা আটকে দিয়েছেন। দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে
আমাদের যে প্রধান দাবিগুলো, আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে রাষ্ট্রদ্রোহ মামলায় আসামি হয়ে দীর্ঘদিন জেল খেটে দেশে ফেরত এসেছি, সেই প্রবাসীদের পুনর্বাসন করা এবং সেটা শ্রেণী অনুযায়ী যার ক্ষেত্রে যেরকম প্রযোজ্য। দ্বিতীয় হচ্ছে আমাদেরকে ওই দেশে নো এন্ট্রি দেওয়া হয়েছে, আমরা ওই দেশে প্রবেশ করতে পারবো না। আমাদের সেই নো এন্ট্রি ওঠানোর জন্য সেই দেশের সরকার প্রধানের সাথে কথা বলা, কথা বলে নো এন্ট্রি উঠানোর ব্যবস্থা করা। ইতিপূর্বে পাকিস্তানের সরকার প্রধান পাকিস্তানিদের ক্ষেত্রে এই কাজটা করেছিলেন, যেহেতু পাকিস্তানিদের ক্ষেত্রে এটা হয়েছিল, আমাদের ক্ষেত্রে এটা সম্ভব। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব একজন বিশ্ববরেণ্য নেতা এবং গ্রহণযোগ্য ব্যক্তি, তার অনুরোধ আরো ভালোভাবে তারা গ্রহণ করবে। যেহেতু আগামী বারো তারিখ আমাদের প্রধান উপদেষ্টা সেই দেশে যাচ্ছেন, আমরা আশা করি তিনি বিষয়গুলো নিয়ে কথা বললে সমাধান হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে সকল প্রবাসীরা রয়েছেন তারা বলছেন যে তাদের যে দাবি সেই দাবি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তাদের দাবি পূরণ করবেন, তারা সে আশা করছেন।
আমাদের অনেক ভাইরা এখনো জেলে আছেন, সেই দেশের সরকার হেফাজতে আছেন, এখনো গ্রেপ্তার প্রক্রিয়া চলতেছে। আমরা চাই সরকার প্রধান এই মামলাটা নিয়ে কথা বলুক এবং এই মামলাটা যেন উইথড্র করে নেওয়া হয়, যাতে আর নতুন করে কোনো প্রবাসী ক্ষতিগ্রস্ত না হয়, বিপর্যস্ত না হয়।
এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দেশ থেকে ফেরত, বিশেষ করে দুবাই, কাতার, সৌদি আরব এবং মালয়েশিয়া ফেরত যে সকল বাঙালিরা রয়েছেন প্রবাসী, তারা কিন্তু এখানে এসে বিক্ষোভ করছেন এবং তারা বিভিন্ন প্লে কার্ড হাতে তাদের দাবি তারা জানাচ্ছেন।
আমরা চাই যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমরা অনেকে মিছিল করেছি, অনেকে করি নাই, কিন্তু যারা করি নাই ভিন্ন মতের কারণে তাদেরকে অভিযোগ দিয়ে ফাঁসানো হয়েছে। আমরাও জেল কেটেছি, সাজাপ্রাপ্ত হয়েছি। যারা অভিযুক্ত সে দেশের আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা এবং কূটনৈতিক রাষ্ট্রদূত এবং কনসাল জেনারেল সহ অন্যান্য সবাইকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা। আমরা চাই প্রধান উপদেষ্টার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং আমাদের পুনর্বাসন নিয়ে কথা বলতে, এই জন্যই আমরা ওনার সাক্ষাৎ চাই। এবং যেহেতু আমাদের সংশ্লিষ্ট উপদেষ্টা আমাদেরকে কথা দিয়ে কথা রাখেন নাই এবং ওয়াদা ভঙ্গ করেছেন, বেইমানি করেছেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই। আমাদের দাবি এইগুলোই, আমরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এই জিনিসগুলোই তুলে ধরতে চাই। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমরা দেখছিলাম যে যে সকল প্রবাসীরা রয়েছেন তারা এখানে তাদের দাবিগুলোর কথা বলছেন এবং তারা বলছেন তাদের যে দাবি সেই দাবি যদি পূরণ না হয় তাহলে তারা এখান থেকে ছাড়বেন না, তারা অবরোধ করে তারা এখানে বসে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দেশ ফেরত, প্রবাস ফেরত যারা বাঙালি রয়েছেন তারা মূলত এখানে অবস্থান করছেন এবং তারা দাবি জানাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা অবস্থান করছেন এপাশে, মাঝখানে ব্যারিকেড রয়েছে এবং ব্যারিকেডের পরে কিন্তু প্রবাসীরা অবস্থান করছেন এবং তাদের যে দাবি সেই দাবি তারা মূলত এখানে জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে দেশের প্রবাস ফেরত বিভিন্ন দেশের যারা ছিলেন বাংলাদেশি প্রবাসী তারা মূলত এখানে বিক্ষোভ করছেন এবং তাদের যে দাবিগুলো সে সকল দাবি তারা জানাচ্ছেন। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে পুনর্বাসন ব্যবস্থা করা, দুবাইতে যে নো এন্ট্রি সেটি তুলে নেওয়া, চলমান গ্রেপ্তার এবং যে সকল বন্দী রয়েছেন তাদের মুক্তি দেওয়া এবং দোষীদের বিচার করা। এছাড়া যারা ক্ষতিগ্রস্ত প্রবাসী রয়েছেন তাদের জন্য একটি ফাউন্ডেশন গঠন করে তাদের সহযোগিতা করা। আর সব থেকে আজকের তাদের যে বড় দাবি সেই বড় দাবি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের দেখা করা। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রবাসীদের যারা প্রতিনিধি রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সদস্যরা তাদের সঙ্গে কথা বলছেন, যারা সমন্বয়ক রয়েছেন এই আন্দোলনের, প্রবাসীদের যে দাবি সেই দাবির প্রেক্ষিতে যারা রয়েছেন তারা মূলত যারা পুলিশের ঊর্ধ্বতন রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের যে দাবিগুলো সে সকল দাবি তারা পেশ করছেন এবং তারা বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে তারা দেখা করে তারপরে তারা মূলত এই সড়ক ছাড়বেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ বেশ সতর্ক অবস্থানে রয়েছেন এবং পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছেন যাতে তারা কোনোভাবেই এই ব্যারিকেড ক্রস করে প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা সেই অভিমুখে তারা যেন যাত্রা করতে না পারেন, সে বিষয়ে আমরা পুলিশের বেশ তৎপরতা লক্ষ্য করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশের বেশ সতর্ক অবস্থান রয়েছে, অপরদিকে বিদেশ ফেরত যে সকল প্রবাসী তারাও কিন্তু এখানে অবস্থান করছেন।
বাইরে শীত তো দিছে না।
আমার একটু বলতে দেন ভাই, আমার একটু বলতে দেন। আমি ভাইদের কখনো একসাথে পাই না, আমার একটু বলতে দেন ভাই, একটু একবার ঢুকি এলাকার মধ্যে। ঢুকার সময় আমার একজন আমার একজন আটকায়, দুই তিনজন আটকায়, বলে আপনি কি এদের লোক? পরে আমি একটু ভাই এখানে গিয়া বলেন যে দুই তিনজনকে মারা ফেলছে। এখন আমার তো ভাই এটা বিশ্বাস করা লাগবে, আমি তখন জানি না ভিতরে সিচুয়েশন কি, কারণ আমি দেখতেছি প্রতিটা মানুষের হাতে রামদা। পরে আমি পুলিশ বিশ্বাস করেন ভাই, ওদের নাকি তিনজন নাকি মারা ফেলেছে এটা বলতেছে। তা আপনি একটু এখানে দাঁড়ান, দাঁড়ায় দিতেছি, লোকেশন দেন, লাইভ লোকেশন দেন, বাড়ির নাম্বার কত, রাস্তার নাম্বার কত। আড়াই ঘন্টা পরে ভাই পুলিশ আসছে, চার থেকে পাঁচজন।
ওর বাড়িতে আগে পরে দিয়ে।
এবং তাদের কাছে যখন আমরা আবার যাই তখন তারা কি বলে জানেন ভাই, আমাদের তাদের কাছে যাওয়া লাগছে।
কেউ নাই। আপনি যে আফতাব আহমেদ যিনি ইয়ে ছিলেন, কি জন্য বাসন্তীর ছবি তুললেন, উনি মিস্টেরিয়াসলি মারা গেলেন, কেউ এটা ইনভেস্টিগেটও করলো না। পুরো আপনি চুয়াত্তর সালে আপনি রক্ষী বাহিনী দ্বারা যেটা আমরা দেখেছি, যেটা পড়েছি, তিরিশ হাজার লোক মারা গেছে। আপনি ইউটিউবে ঢুকলে ওই যে চুয়াত্তর সালে যে গ্রুয়েল কিচেন, হ্যাঁ, যেখানে মানুষকে যে জনগণকে খাবার দেওয়ার জন্য যে ইয়ে, সেগুলো পুরো আছে, কিন্তু ওইটা সব পনেরোটা বছর ধরে তারা সব এই যে এই যে হিস্ট্রিকে যে ইরেজ করে নতুন হিস্ট্রি চাপানো, এটা ওদের, এটা হচ্ছে they are quite good at it. মানে এই জিনিসটা তাদের একদম পুরো আপনাকে শোষণ করার মূল হাতিয়ারই হচ্ছে আপনার হিস্ট্রিকে আপনারে বুঝা দেওয়া। এবং আপনাকে বলবে আপনি সে সে অপ্রেসর, কিন্তু নিজেকে সে বিদেশে যাই করছে আমি অপ্রেসড। আপনার পুরো বাংলাদেশের থেকে তার এবং তার লোকরা দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছে। তার এবং তার পেটুয়া বাহিনী বাংলাদেশের সাড়ে তিন হাজার লোককে গুম করেছেন। বাংলাদেশের এই জুলাই অগাস্টে আপনি দুই হাজার লোকের মতো মানুষকে খুন করেছেন, যাদের কারো কারো বয়স চার বছর, ছয় বছর, আট বছর। আপনি তার সময় শাপলার হত্যাকাণ্ড হয়েছে, তার সময় আপনার মাওলানা সাইদির ভার্ডিক্টের পরে কি ভয়ানক একটা হত্যাকাণ্ড হয়েছে। তারপরে দেখেন একটা দেশের চিফ জাস্টিসকে গলায় ধরে তার সিকিউরিটি এজেন্সি যে পিটিএ বিদেশে পাঠিয়ে দিয়েছে। আবার ওনারা বলতেন আমাদের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট। একটা দেশের চিফ জাস্টিসকে যদি এটা হয় তাহলে কোন জাস্টিসের আপনি মনে করেন যে তার ইন্ডিপেন্ডেন্স আছে? কিছু ছিল আপনার? এবং যে যখনই একটা ভালো মানে বিএনপির এক লিডারের এখন সম্ভাবনা হয়েছে যে উনি বের হবেন, আমরা শুনেছি যে তাকে এখন জামিন দিতে বাধ্য। এটাও আমরা শুনেছি যে তখন জাজের রুমে সিকিউরিটি এজেন্সির লোক পাঠিয়ে দেওয়া হতো। এবং এটা তো না, তারপরে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে তিন হাজার। এবং বাংলাদেশে এই জিনিসটা কেউ বলেন না, এই জিনিসটা কিন্তু ভয়াবহ। আপনি ষাট সত্তর লক্ষ অপোজিশন অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিস্টের লাইফ আপনি হেল্প করে দিয়েছেন, কারো দশটা, কারো বিশটা। রিজভী ভাই বোধহয় একাই তিনশোটা কেস। আপনি তাদের লাইফ আপনি শেষ, তাদের ছেলেমেয়েরা কোনো চাকরি পায় নাই। তারা যদি চুপি সারে কোনোভাবে একটা ধরেন একটা কনস্টেবলেরও চাকরি পেয়ে গেছে, সেটাও জানাজানি হয়ে গেছে যে না উনি বিএনপি পরিবারে ওর চাকরি দেওয়া যাবে না। কি ভয়াবহ একটা সময়। কিন্তু তারা টোটালটা তাদের পুরো অ্যাটেম্পটা হচ্ছে যে এটাকে আমি উল্টিয়ে দিব, দিয়ে আমার ন্যারেটিভ আনবো। এই ন্যারেটিভের এগেনস্টে এই গ্রাফিতির বই খুব ইম্পর্টেন্ট।
আমাদের প্রত্যেকটা ওই সময় যতগুলো ঘটনা ঘটেছে আমাদের প্রত্যেকটা লিপিবদ্ধ করতে হবে, প্রত্যেকটা লিপিবদ্ধ হবে। এবং আমাদের এখন আমরা দেখছি যে অনেকে অনেক বেশি যে সে যে ধরনের কথা বলে, যে অ্যাঙ্গার ক্রিয়েট হয়েছে বাংলাদেশে, আপনি দেখেন সবাই এক, তার কথা যেই শুনছে তারই তো মাথা ঠিক থাকছে না, ঠিক না? তো আমরা তারপর সবাইকে প্রফেসর ইউনূস আহ্বান জানিয়েছেন শান্ত হন। আমাদের কাজটা হচ্ছে আমরা রিসার্চের মাধ্যমে কি ভয়াবহ পনেরোটা বছর ছিল সেটা সবাইকে জানাবো, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে সেমিনার করব, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সে যে অন্যায় অবিচার করেছে সেটা আমরা লিখে রাখবো, যাতে বাংলাদেশে এই পতিত স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গ জীবনেও যাতে না।
বিক্ষুব্ধ জনতার সেখানে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি। আমরা যখন লক্ষ্য করছি এটাকে কেন্দ্র করে আরো নৈরাজ্য তৈরি হতে পারে, আরো উস্কানি তৈরি হতে পারে, সেজন্য আমরা বলেছিলাম যে দায়িত্বশীল নাগরিকের জায়গা থেকে প্রকাশ্যে ভায়োলেন্সকে আমি উৎসাহিত করতে পারি না, প্রকাশ্যে সংঘাতকে আমি সমর্থন করতে পারি না, সহিংসতাকে আমরা সমর্থন করতে পারি না। আজকে এক জায়গায় আগুন লাগবে, সেই আগুন অন্য জায়গায় এসে পড়বে না, সেই আগুনটা যে আমার ঘরেও আসতে পারে সেটা কি সংশয় নাই? এই যে ধানমন্ডি বত্রিশ থেকে ঢাকার বাইরে আরো বিভিন্ন জায়গায় চললো, এবং এইটা করতে গিয়ে আবার কিছু মানুষ যারা ধরেন রাগে ক্ষোভে এই ফ্যাসিবাদের প্রতি ঘৃণা প্রকাশে সেখানে গিয়েছিল, তারা অনেক আহত হয়েছে, দুই এক জায়গায় আবার মানে দেখা যায় মারামারি লেগে গেছে। তো আমরা পাঁচই অগস্টের পূর্বে যেভাবে সমগ্র জাতি ফ্যাসিবাদের পতনে ঐক্যবদ্ধ ছিলাম, ইস্পাত সম ঐক্য ছিল, পাঁচই অগস্টের পরেও যদি এগুলো উড়িয়ে দেওয়া যেত, ধূলিসাৎ করা যেত, তখন কেন করা হলো না? তখন তো এগুলোকে প্রোটেকশন দিয়েছে, কারা প্রোটেকশন দিয়েছে আমরা জানি না, টাকা নিয়ে পয়সা নিয়ে প্রোটেকশন দিয়েছে। তো এখন কেন ছয় মাস পরে হঠাৎ করে মনে পড়লো, মানে ঘুমাইয়ে অর্ধেক ঘুমাইয়ে মনে পড়ছে যে এখন একটু বাথরুমে যাওয়া দরকার, এরকম অবস্থা। এই অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে কেউ দল করব, কেউ দখলবাজি করব, চাঁদাবাজি করব, ক্ষমতায় যাব, এইটা তো অভ্যুত্থান আগে জনগণকে আমরা বলি নাই। ছয় মাসে কি সংস্কার হয়েছে? খালি টেলিভিশনের হেডলাইন হচ্ছে, পত্র পত্রিকায় লেখা হচ্ছে, শ্বেতপত্র প্রকাশ করেছে নাকি আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। কারা কারা আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে নাম এসেছে আপনাদের সামনে? কারা কারা ব্যাংক থেকে এই যে গত কয়েক বছরে ব্যাংক, শেয়ার বাজার, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, দেশের বাইরে নিয়ে গেছে, কয়জনের নাম এসেছে? যেই বসুন্ধরার মতো আপনার এই মাফিয়া দুর্বৃত্ত বাংলাদেশের সবচেয়ে ভূমিদস্যু শিল্প কারখানা, জনগণের রক্ত চুষে আজকে হাজার কোটি টাকার মালিক হয়েছেন, মরার পরেও শেখ হাসিনার সাথে গিয়ে জান্নাতে থাকতে চেয়েছেন, তারা এখন ব্যবসা বাণিজ্য করছে দেদারসে, তাদের মতো মাফিয়াদের বিরুদ্ধে ওরিয়নের মতো এবং আরো যারা এস আলম কিংবা আরো যে সমস্ত গ্রুপ, নাবিল গ্রুপ, এই যারা হাজার হাজার কোটি টাকা আপনার ব্যাংক থেকে হাওয়ার মাধ্যমে উড়িয়ে নিল, কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে? হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের কতজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে? সাবের হোসেন চৌধুরী কিভাবে জামিন পেল? আনোয়ার হোসেন মঞ্জুরা কিভাবে জেলে না গিয়ে বের হয়ে গেল? প্রশ্ন করেন।
উপদেষ্টাদের অনেকের পরিচিত বিভিন্ন তদবিরে অনেকে ঠিকই শেখ হাসিনার আমলে মাফিয়াগিরি করেছে, দুর্বৃত্তায়ন করেছে, তারা এখনো নিজেদের ব্যবসা বাণিজ্য কার্যক্রম সবকিছু করছে। জনগণের চোখে ধুলো দেওয়া হচ্ছে। বিপ্লবের নামে জনগণকে উস্কানি দিয়ে আরেকটা দেশে নৈরাজ্য তৈরি করার একটা প্রয়াস নিয়ে তারপরে যেন থার্ড পার্টি ক্ষমতা টেকওভার করতে পারে, আবার যেন আমরা ভুক্তভোগী হই, সেই পরিস্থিতির দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। রাজনৈতিক কর্মীদের অবশ্যই সে যেই দলের হন না কেন, বিএনপির হন, জামাতের হন, গণ অধিকার হন, বামপন্থীদের, ডানপন্থীদের, রাজনৈতিক দলের নেতা কর্মীদের সুনির্দিষ্ট নির্দেশনা ছাড়া অতি উৎসাহী কর্মকাণ্ডে যুক্ত হওয়া উচিত না। মব উস্কে দিয়ে উৎসাহিত করে একটা নৈরাজ্যের দিকে যদি ঠেলা হয়, সেটা দেশের জন্য কারোর জন্য ভালো হবে না। ছয় মাস কি করেছেন? পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট সরকার ছিল না, এই বিপ্লবী ছাত্র জনতার দখলে ছিল, তখন কেন মাটির সাথে মিশিয়ে দিলেন না? এখন এইখানে ঘটনা ঘটছে, পাকিস্তান রিয়াক্ট করছে, ভারত রিয়াক্ট করছে, আমরা কি বিদেশিদের আরেকটা কুরুক্ষেত্রে পরিণত হব? নির্বাচিত সরকার ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না। গার্মেন্টসের অন্যান্য ইন্ডাস্ট্রিতে।